এবং এই কামিজটা দেখেন সালোয়ারের কাপড়টা হবে, এইটা সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে ওড়নাটা, হাতার কাপড়, ওড়না হবে না, সরি হাতার কাপড় হবে। পাশাপাশি থাকবে কামিজের ওড়না। দেখেন এই হচ্ছে কামিজের ওড়না, হচ্ছে কামিজটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর হবে। দেখেন প্রতিটা থ্রি পিসই হবে কোয়ালিটির ড্রেস। এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে ওড়না। ওড়নাটা অনেক সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না। দুইশো টাকার মধ্যে এই থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি দশ পিস নেন তাহলে আপনারা একশো নব্বই টাকা করে নিতে পারবেন। একসাথে যদি দশ পিস অর্ডার করেন উনিশশো টাকা আপনারা পেয়ে যাবেন। উনিশশো টাকা, একশো নব্বই টাকায় থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখেন কত সুন্দর, কত চমৎকার, কত কোয়ালিটিফুল এবং সাইজটা দেখেন। এটা হচ্ছে পাঁচচল্লিশ ইঞ্চি কামিজটি লং হবে, এক দুই ইঞ্চি এদিক সেদিক হতে পারে। আর এই হচ্ছে, এটা হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা একটু দেখাই, কত বড় সাইজের একটু ওড়না হবে। মানে দাম একশো নব্বই, কিন্তু দেখেন সাইজ কিন্তু কোনো অংশই কম না। দেখছেন পানাটা কত বড় ধরে। এবং প্রতিটার মধ্যে দেখেন, প্রতিটার মধ্যে কাজ করা হবে, সিকোয়েন্সে কাজ করা হবে। দেখেন সিকোয়েন্সে কাজ করা হবে। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি। আর প্রতিটা ডিজিটাল থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়না। ভাই এইগুলো আপনারা অবশ্যই নেবেন। আমরা ডিজিটাল সিকোয়েন্স দেখালাম। এই হচ্ছে ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন হবে। কামিজের সামনের সাইডটা দেখুন অনেক স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। কামিজের পিছনের সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পছন্দ করে নিন, অবশ্যই পছন্দ হলেই নিতে হবে, না হলে নিতে হবে না। এই হচ্ছে কামিজের সালোয়ার দেখালাম। এই হচ্ছে কামিজের ওড়নাটা একটু দেখিয়ে দিই। ধরেন ওড়নাটা একটু ধরেন, খুব সুন্দর ডিজাইনের ওড়নাগুলো, ওড়নাগুলো অনেক প্রশস্ত, আমাদের ওড়নাগুলো বড়। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার এবং অনেক স্ট্যান্ডার্ড। কাস্টমার একবার নেওয়ার পরেই তার সাথে ব্যবসা শেষ হবে, বিষয়টা এরকম ভাবে করতে চাই না, লং টাইম ব্যবসা হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড দেখুন, এই হচ্ছে কামিজের পিছনের সাইড, নিচে হবে হাতার কাপড়, খুবই সুন্দর চমৎকার ডিজাইনের হবে। এই যে এই ডিজাইনটা অনেক কোয়ালিটি ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন, ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে। তো ফ্রেন্ডস আপনারা অবশ্যই আমাদের এখান থেকে এই কালেকশনগুলো অ্যাভেলেবেল করে নেবেন। ডিজাইন রয়েছে, আমরা সব ডিজাইনগুলো এক এক করে আপনাদের দেখা আসলাম নতুন করে নতুন ভিডিওতে। আজকে আপনাদের কিছু থ্রি পিস দেখাবো যেগুলো না দেখলেই নয়। তো প্রতিটা থ্রি পিস একটা একটা করে স্যাম্পল দেখাবো। দেখেন যে পাঁচশো টাকার মধ্যে কিছু বুটিক্সের থ্রি পিস দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। ভালো লাগলে কিন্তু সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইড দেখেন, এই হচ্ছে কামিজটা, এখানে গলা করা হবে খুব সুন্দর। এবং এই কামিজটা দেখেন সালোয়ারের কাপড়টা হবে, এইটা সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে ওড়নাটা, হাতার কাপড়, ওড়না হবে না সরি হাতার কাপড় হবে। পাশাপাশি থাকবে কামিজের ওড়না। দেখেন এই হচ্ছে কামিজের ওড়নাটা। দাম নিচ্ছি পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা দামে এই থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এভরিওয়ান এটার মধ্যে চারটা কালার রয়েছে। আমরা পরবর্তীতে আরেকটি ডিজাইন দেখবো, আরেকটি কালার দেখবো। এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটাও সেম একই ধরনের হবে।
আমরা এটাও খুলে দেখাই, খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা, দেখুন খুবই এক্সক্লুসিভ এবং খুবই মানসম্পন্ন ডিজাইন। এই হচ্ছে কামিজটার সামনের সাইড এবং এই ডিজাইনটা পিছনের সাইডে একটু দেখবো, খুবই চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। তো গাইস দেরি নয়, যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটি দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। অর্ডার করার একেবারে সহজ উপায় হচ্ছে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিবেন, অর্ডার করবেন। এই হচ্ছে হাতার কাপড়, সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। এইভাবে আমরা পাঁচশো টাকার মধ্যে অনেকগুলো ডিজাইন দেখাবো, অনেকগুলো ডিজাইন দেখাই, একটা একটা করে কালার সহকারে দেখে নিই। এবং এর পাশাপাশি আমাদের দোকানে যে কিছু মাল রয়েছে দুইশো টাকা রেটেরও কিছু মাল রয়েছে, কারণ আমরা সব ধরনের মালই বিক্রি করার চেষ্টা করি। এই হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর হবে। দেখেন প্রতিটা থ্রি পিসই হবে কোয়ালিটির ড্রেস। এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে ওড়না। ওড়নাটা অনেক সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না হবে এবং এগুলো যথেষ্ট পরিমাণে ফ্রি সাইজের কাপড় হবে। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এটা নাকফুল ডিজাইন বলি আমরা, নাকফুল ডিজাইন। এই হচ্ছে কামিজটার সামনের সাইড আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর ডিজাইন হবে এবং এই ডিজাইনটা স্যালোয়ার ওড়নাটা একটু দেখাই। এই যে দেখেন স্যালোয়ার ওড়নাটা, এই হচ্ছে হাতার কাপড়, স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। এরপর আমরা এই ডিজাইনের মধ্যে আরো কিছু ডিজাইন দেখাবো। এগুলোর মধ্যে দেখুন এই ডিজাইনটা দেখি, মেরুন কালারের মধ্যে আরেকটি ডিজাইন দেখেন। এই যে দেখেন মেরুন কালারের মধ্যে গলাটা দেখেন খুব সুন্দর, আর নিচে দেখেন এই যে ডিজাইনটা দেখেন খুব সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা আর নিচের পাটটা অনেক সুন্দর। তো এই থ্রি পিসগুলো আপনারা পাইকারি আমাদের থেকে নিতে পারেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিজের হাতা প্লাস ওড়না, দুইটাই হবে একসাথে। পরবর্তীতে যে ডিজাইনটি দেখাবো রানীর মধ্যে একটি ডিজাইন দেখাবো। দেখেন এই রানীর মধ্যে এই ডিজাইনটা একটু দেখে নিই। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা অনেক সুন্দর চমৎকার এবং কোয়ালিটিফুল একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়না হবে অনেক চমৎকার একটি হাতা হবে এবং অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। ওড়নাটা আমরা অর্ধেক খুলে দেখালাম, ওড়নাটা আচ্ছা ফুলই খুলে দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো আপনারা যে যেখান থেকে আমাদের এই থ্রি পিস দেখছেন, যারা নতুন উদ্যোক্তা, যারা গৃহিণী বিজনেসম্যান, যারা ঘরে ব্যবসা করেন, তারা কিন্তু দশ পিস মাল নিয়ে, আট পিস মাল নিয়ে, ছয় পিস মাল নিয়ে, চার পিস মাল নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর, হলুদ বাসন্তীর মধ্যে এই ডিজাইনটা পাবেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটা ডিজাইন, দেখুন খুবই চমৎকার এক্সক্লুসিভ এবং খুবই মানসম্পন্ন ডিজাইন হবে।
এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা, পিছনের সাইডটাও কিন্তু অনেক সুন্দর এবং খুবই চমৎকার ডিজাইনে পিছনের সাইডটা হবে। তো দাম নিচ্ছি কিন্তু এইগুলো প্রত্যেকটা পাঁচশো টাকা করে নিচ্ছি। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়, হাতার কাপড়, ওড়নার কাপড় সব একসাথে রয়েছে। আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো পাইকারিতে আমাদের কাছ থেকে কিনে নিতে পারেন। পরবর্তী আকর্ষণ ম্যাজেন্টার কালার, ম্যাজেন্টার কালারের পরবর্তী আকর্ষণ এই হচ্ছে কামিজটা দেখেন, খুবই চমৎকার ডিজাইন হবে। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা খুবই এক্সক্লুসিভ এবং মান সম্পূর্ণ একটি ডিজাইন হবে। এই হচ্ছে ম্যাজেন্টার কালারের মধ্যে হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে। পিছনের সাইডটা অনেক চমৎকার, খুবই স্ট্যান্ডার্ড, খুবই কোয়ালিটিফুল একটা ডিজাইন হবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের হাতার কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখেন পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়নাটা হবে। তা এইভাবে আমরা প্রচুর ডিজাইন দেখাবো, আপনারা একটা একটা করে দেখবেন, একটা একটা করে দেখে নেওয়ার চেষ্টা করবেন। আমরা একটা গোলাপি পিঙ্ক কালারের মধ্যে একটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আমরা প্রতিদিন একটা করে দিয়ে দেওয়ার চেষ্টা করি যাতে করে কাস্টমাররা দেখে শুনে অর্ডার করে নিতে পারে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন, অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। আমরা পাশাপাশি রাখবো কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, পাশাপাশি রাখবো হাতার কাপড়টা অনেক সুন্দর, পাশাপাশি রাখবো কামিজের ওড়নাটা। দেখেন ওড়নাটা অনেক সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না হবে। তো আপনারা যদি পাঁচশো টাকা করে এই থ্রি পিস গুলো কিনে নেন, এগুলো সাতশো, সাড়ে সাতশো, আটশো করে এগুলো বিক্রি করতে পারবেন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখবো। আমরা দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন হবে। বাসন্তী কালারের মধ্যে কত স্ট্যান্ডার্ড একটা ফুল এবং কত সুন্দর কালার এবং কন্ট্রাস্টটা দেখেন কত কোয়ালিটিফুল। আর গলাটা দেখেন, গলাটা কত সুন্দর একটি গলা হবে। তো এগুলো হচ্ছে বুটিক্সের থ্রি পিস। যারা কম দামের মধ্যে একটু ভালো নিতে চান তারা কিন্তু আপনারা এই থ্রি পিস গুলো নিতে পারেন। এই হচ্ছে স্যালোয়ার কাপড়, এই হচ্ছে হাতা ওড়না। যাই হোক, এখন আপনাদের দেখাবো লো বাজেটের মধ্যে যারা থ্রি পিস চাচ্ছেন, দুইশো টাকার মধ্যে এই থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি দশ পিস নেন তাহলে আপনারা একশো নব্বই টাকা করে নিতে পারবেন। একসাথে যদি দশ পিস অর্ডার করেন উনিশশো টাকা আপনারা পেয়ে যাবেন। উনিশশো টাকা, একশো নব্বই টাকায় থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখেন কত সুন্দর, কত চমৎকার, কত কোয়ালিটিফুল এবং সাইজটা দেখেন। এটা হচ্ছে পাঁচচল্লিশ ইঞ্চি কামিজটি লং হবে, এক দুই ইঞ্চি এদিক সেদিক হতে পারে। আর এই হচ্ছে, এটা হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা একটু দেখাই, কত বড় সাইজের একটু ওড়না হবে। মানে দাম একশো নব্বই, কিন্তু দেখেন সাইজ কিন্তু কোনো অংশই কম না। দেখছেন পানাটা কত বড় হবে।
যারা লো বাজেটের এই থ্রি পিসগুলো নিতে চান তারা আমাদের সাথে খুব দ্রুত কালেকশন হয়ে যান এবং স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন অথবা সরাসরি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন। আমরা এখন যেটা দেখাবো এই ডিজাইনটা একটু দেখাই। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা একটু দেখে নিই। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা হবে অনেক চমৎকার একটু ফ্রন্ট পার্ট, এবং এই কামিজটার থাকবে সালোয়ার এবং ওড়না। হুম এভাবে আমরা প্রত্যেকটা দেখাতে পারি, দেখাতে দেখাতে আমরা অনেক ডিজাইন দেখাতে পারি। আপনারা প্রত্যেকটার মধ্যে আমাদের পাঁচটা করে কালার অ্যাভেলেবেল থাকে। যদি মনে করেন যে পাঁচটা বেশি হয়ে যায়, দশ ডিজাইন থেকে দশটা নিয়ে বিজনেস করতে পারেন, অথবা আপনি সব আইটেমে থেকে চারটা দুশো একশো নব্বই টাকা চারটা নিলেন, পাঁচশো টাকা চারটা নিলেন। আমরা ভিডিওতে হাজার পঞ্চাশ রেটে দেখাবো, ওখান থেকে নেবেন, পাঁচশো পঞ্চাশ দেখাবো, ওখান থেকে নেবেন। সব আইটেম থেকে চারটা পাঁচটা করে নিয়ে বিশ পিস নিয়েও আপনি বিজনেস রান করতে পারেন। এখন বাসন্তীর মধ্যে আরো একটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা অনেক সুন্দর হবে। এই হচ্ছে কামিজের এটা স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার কাপড় হবে। ভালো ভালো ডিজাইন নিতে হলে ফুরকান ফেব্রিক্সের রেগুলার যে নতুন কালেকশন থাকে, আমরা প্রতিদিন নতুন কালেকশন নিয়ে ভিডিও কন্টেন্ট তৈরি করি, যাতে করে প্রত্যেকটা কাস্টমারের ঘরে বসে বা তার দোকানে বসে পাইকারিতে অর্ডার করে নিতে পারে। এই হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এটা কিন্তু জয়পুরি বলে কিন্তু, ঠিক আছে। এগুলো কিন্তু একশো নব্বই টাকা জয়পুরি যারা নিতে চান তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। অনেকে বলে না ভাই আমার থ্রি পিসের দাম এত, কিন্তু এর থেকে কমে কিভাবে বিক্রি করে? হ্যাঁ ভাই, এই ধরনের মাল নিয়েই কিন্তু বিক্রি করে। তো এটা মনে রাখবেন যে ভালো জিনিস রয়েছে, মন্দ জিনিস রয়েছে। এগুলা কিন্তু মন্দ নয়, এগুলো কম দামি হবে এবং এগুলো রঙেরও গ্যারান্টি হবে। অনেকে বলবে যে রং থাকবে কি থাকবে না, বিষয়টা এরকম নয়, রং থাকে, এগুলা রং গ্যারান্টি রয়েছে। তারপরে যদি রঙের মনে করেন সমস্যা হয়, আমাদের কাছে ফেরত দিয়ে আপনারা নতুন জামা নিয়ে যাবেন। রঙের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করে দিচ্ছি আমরা। এই হচ্ছে সালোয়ার ওড়না, খুবই চমৎকার। পেস্ট কালারের মাঝে একটি ডিজাইন দেখাই, পেস্ট কালারের মাঝে একটি ডিজাইন দেখাই। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে পেস্ট কালারের মাঝে। এই ডিজাইনটা আপনারা পছন্দ করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নার কাপড়। ওড়নার কাপড়টা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইনের ওড়নার কাপড় হবে। দেখেন ওড়নার কাপড়টা অনেক সুন্দর একটা ওড়নার কাপড় হবে। তো ফ্রেন্ডস, আপনারা যদি এই থ্রি পিসগুলো নিতে চান, দুশো টাকা রেট, দশ পিস নিলে একশো নব্বই টাকা করে রেট পাবেন। দশ পিস নিলে একশো নব্বই টাকা করে আপনারা এই থ্রি পিসগুলো মূল্য পাবেন। দেখেন অফার প্রাইস দিচ্ছি, দ্রুত নিবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এরপরে দেখাবো কামিজের ওড়নার কাপড়টা। ওড়নার কাপড়টা দেখেন কত সুন্দর একটা ওড়নার কাপড় হবে। তো এই থ্রি পিসগুলো অবশ্যই আপনারা নিয়ে নিবেন, নিয়ে নিবেন। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর, একশো নব্বই টাকা রেটে আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে একশো নব্বই টাকা রেট। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের দেখেন, এই হচ্ছে কামিজের, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, এই হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর। তো এরকম আমাদের কাছে প্রচুর ডিজাইন রয়েছে। যারা নাকি দুইশো টাকা রেটের অফার নেবেন একশো নব্বই টাকা, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন আমরা সিকোয়েন্সের মধ্যে ডিজিটালে কিছু থ্রি পিস দেখাই। দেখেন এগুলোও একটা করে নিতে পারবেন। দেখেন কাজ করা, এগুলো হাজার পঞ্চাশ টাকা রেটে, আজকে হাজার পঞ্চাশ নিব না, আজকে নয়শো আশি টাকা আপনাদের এই থ্রি পিস গুলো দিব, নয়শো আশি টাকা। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখেন, ফুল বডি কাজ করা হবে। দেখতে ক্যামেরা বোঝা যায় কিনা জানি না, ফুল বডি কাজ করা হবে, দেখতে অনেক সুন্দর। একটা করে কালার হবে, স্টকে অ্যাভেলেবেল রয়েছে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন কত সুন্দর, হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক চমৎকার একটা হাতার কাপড় রয়েছে। থাকবে কামিজের সালোয়ারটা, থাকবে কামিজের ওড়নাটা। ওড়নাটা একটু দেখাই, এই যে দেখেন ওড়নাটা দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না হবে, সিকোয়েন্স করা ওড়না হবে। নয়শো আশি টাকা, হাজার পঞ্চাশের মাল নয়শো আশি টাকা পাচ্ছেন, হাজার পঞ্চাশের মাল নয়শো আশি টাকা। দ্রুত আমাদের কাছ থেকে যে যেখান থেকে দেখবেন বা ভিডিও দেখে যদি পছন্দ হয়ে থাকে, অনলাইনে যদি নিতে চান, স্ক্রিনশট দিয়ে রাখবেন পছন্দের ড্রেসটা। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, একটাই কালার নিতে পারেন। তবে এই ডিজাইনটার স্যালোয়ার হবে কালো কালার, কন্ট্রাস্ট কালারের মধ্যে হবে। এবং এই ডিজাইনের ওড়নাটা হবে দেখেন কত চমৎকার একটা ডিজাইন। তবে এই ডিজাইনটার ওড়নার মধ্যে কাজ করা হবে না। দেখেন এটা পিওর সুতি কাপড়, একেবারে সলিড রেখেছি, কারণ মানুষের পছন্দ তো একরকম না, একাধিক রকম। তা একাধিক স্টাইলে আমরা সিকুয়েন্সের এই মালগুলো করেছি যাতে করে প্রত্যেকটা মানুষের পছন্দ হয়। এরপর আমরা এই ডিজাইনটা দেখাবো। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা একটু দেখে নিই। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখেন, এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, অনেক কোয়ালিটি একটা ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখেন অনেক সুন্দর একটা পিছনের সাইড হবে। ডিজিটাল থ্রি পিস কাজ করা যদি নিতে হয় ফুরকান ফেব্রিক্সের থেকে আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো ফ্রেন্ডস, যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের থেকে অর্ডার করে নেওয়ার চেষ্টা করবেন। এবং আমাদের প্রোডাক্টগুলি যদি নিয়ে বিক্রি করতে না পারেন ফেরত দেওয়ার সুযোগ রয়েছে। আমাদের প্রোডাক্ট যদি আপনারা মনে করেন রং উঠে যায়, বানানো পরে পরে তারপরও ফেরত দিতে পারবেন। এই সমস্ত সুযোগ সুবিধা কিন্তু আমাদের রয়েছে। এরপর আমরা এই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এটা কিন্তু চুন্ডি প্রিন্টের মধ্যে ভাইরাল একটি ডিজাইন হবে। আপনারা কিন্তু এই ডিজাইনটা পছন্দ করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে।
সালোয়ারের কাপড়টা এই হচ্ছে সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা দেখুন অনেক বড়, পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ করে কিন্তু এই ডিজাইনটাও আপনারা নিয়ে নিতে পারেন। আমাদের প্রত্যেকটা কোয়ালিটিফুল থ্রি পিস কিন্তু আমরা আপনাদের প্রতিনিয়ত দেখাই, আর কোয়ালিটি ছাড়া কিন্তু কোনো থ্রি পিস আমরা তৈরি করি না। অতএব আপনারা কিন্তু নিঃসন্দেহে ফুরকান ফেব্রিক্স থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটাও কিন্তু সিকোয়েন্স করা হবে, দেখতে অনেক সুন্দর একটা ডিজাইন হবে। মাত্র নয়শো আশি টাকা রেটে আপনারা সিকোয়েন্সের থ্রি পিস ওড়নায় কাজ সহকারে পাবেন। সালোয়ারের কাপড়টা মিষ্টি কালার হবে, ওড়নার প্রিন্টটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন হবে। পছন্দ করে এই ডিজাইনগুলো নিয়ে নেবেন আপনারা, পছন্দ করে এই ডিজাইনগুলো আপনারা নিয়ে নেবেন। আমরা এখন এখন একটি লেমন কালারের একটি কামিজ দেখবো। এই হচ্ছে লেমন কালারের একটি কামিজ। এই ডিজাইনের ওড়নাটা হবে জর্জেট ওড়না হবে। আমরা ডিজাইনটা দেখাই, বলেছি না যে মানুষের পছন্দ তো একরকম না, একাধিক রকম। তো আমরা সিকোয়েন্সের মধ্যে একাধিক রকম করেছি, কোনোটা ওড়নায় কাজ দিয়েছি, কোনোটা সলিড সুতি সুতি ওড়না রেখেছি, কোনোটা আবার জর্জেট ওড়নাও দিয়েছি। এই হচ্ছে আমাদের ওড়নাটা। দেখুন ওড়নাটা অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ডিজাইনের ওড়নাটা হবে। দেখেন অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ডিজাইনের ওড়নাটা হবে। এটা হচ্ছে জর্জেট ওড়না। যারা নাকি একটু জর্জেট চান তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখবো। দেখুন এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখেন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, অনেক সুন্দর, এবং প্রতিটার মধ্যে দেখেন প্রতিটার মধ্যে কাজ করা হবে, সিকোয়েন্সে কাজ করা হবে। দেখেন সিকোয়েন্সে কাজ করা হবে। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি, আর প্রতিটা ডিজিটাল থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়না। ভাই এইগুলো আপনারা অবশ্যই নেবেন। আমরা ডিজিটাল সিকোয়েন্স দেখালাম, দেখালাম একশো নব্বই টাকার কিছু ড্রেস দেখালাম, এছাড়া আমরা বুটিক্সের কিছু দেখাইছি। এখন জমজম থ্রি পিস যদি না দেখাই তাহলে ভিডিও কি জমে? ট্রেন্ডিং প্রোডাক্ট, সবার মুখে মুখে জমজম। জমজম ছাড়া এখন বিয়ে শাদীও হয় না, জমজম ছাড়া এখন ঈদও হয় না। জমজম যে কি পেলো মানুষ বুঝি না। তবে এই কথা সত্য, জমজম পরে অনেক আরামদায়ক এবং খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে মানুষ। তো যাই হোক, জমজমের কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দেই। আটশো পঞ্চাশ টাকার ড্রেস, আজকে একটা বাম্পার অফার থাকবে। দেখুন এই হচ্ছে ডিজাইনটা, দেখেন জমজম, সেটাও কি আবার এ গ্রেড জমজম। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজে দেখেন পাকিস্তানি জমজম এ গ্রেডটা থাকবে আমাদের, এ গ্রেড। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা থাকবে, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় থাকবে, এই হচ্ছে কামিজের ওড়নার কাপড় থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়না থাকবে। এই হচ্ছে কামিজের ওড়না। আপনারা যদি এই থ্রি পিসটা নিতে চান তাহলে এই থ্রি পিসটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। তো জমজম কিন্তু আপনারা এক পিস করে নিতে পারবেন, দশ ডিজাইন থেকে দশটা নিতে পারবেন। আমরা এখন আরেকটি জমজম দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন।
এই হচ্ছে ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন হবে। কামিজের সামনের সাইডটা দেখুন, অনেক স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। কামিজের পিছনের সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পছন্দ করে নিন, অবশ্যই পছন্দ হলেই নিতে হবে, না হলে নিতে হবে না। এই হচ্ছে কামিজের সালোয়ার দেখালাম। এই হচ্ছে কামিজের ওড়নাটা একটু দেখিয়ে দিই। ধরেন ওড়নাটা একটু ধরেন, খুব সুন্দর ডিজাইনের ওড়নাগুলো, ওড়নাগুলো অনেক প্রশস্ত, আমাদের ওড়নাগুলো বড় লং, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাগুলো আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা একটু খুবই সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এই যে ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার ডিজাইন হবে, পছন্দ করে ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হবে, অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নার এই ডিজাইনটাও কিন্তু অনেক বড় সাইজের একটি চমৎকার ডিজাইনের ওড়না পাবেন। আমরা এর পরবর্তীতে যে ডিজাইনটা দেখাবো, দেখুন ফিরোজা কালারের মধ্যে আরেকটি ডিজাইন দেখাবো। ফিরোজা কালারের মধ্যে দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে, পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার এবং অনেক স্ট্যান্ডার্ড, মিষ্টি কালার কন্ট্রাস্ট সালোয়ার হবে এবং ওড়নাটা হবে অনেক সুন্দর বড় পাঁচ হাত নামাজি ওড়না হবে। তো ফ্রেন্ডস, যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখবেন, যারা বিশ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা মাল নেবেন, তারা আমাদের সাথে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরেও যদি আপনারা মনে করেন যে আরো কম নেবেন, পাঁচ হাজার ছয় হাজার, তারাও কিন্তু নিতে পারবেন। আমরা চাই বন্ধুত্ব সম্পর্ক কাস্টমারের সাথে, একদিনের ব্যবসা না, একটা কাস্টমার একবার নেওয়ার পরেই তার সাথে ব্যবসা শেষ হবে, বিষয়টা এরকম ভাবে করতে চাই না, লং টাইম ব্যবসা হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, দেখুন এই হচ্ছে কামিজের পিছনের সাইড, নিচে হবে হাতার কাপড়, খুবই সুন্দর চমৎকার ডিজাইনের হবে। এই যে এই ডিজাইনটা অনেক কোয়ালিটি ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন, ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে। তো ফ্রেন্ডস, আপনারা অবশ্যই আমাদের এখান থেকে এই কালেকশনগুলো অ্যাভেলেবেল করে নেবেন। আমাদের কাছে প্রচুর ডিজাইন রয়েছে, আমরা সব ডিজাইনগুলো এক এক করে আপনাদের দেখাবো। এরপরে দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এটা গর্জিয়াস পিন যারা চান তারা নিতে পারেন। এই কালারটা আমি এর আগেও দেখানো হয়েছিল ভিডিওতে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর একটা ডিজাইনের ওড়না হবে, পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এরপর আমরা কালো কালারের মধ্যে একটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর একটা চমৎকার ডিজাইন হবে, দেখুন খুবই সুন্দর হবে ডিজাইনটা। এই হচ্ছে ডিজাইনটা, ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, হেভি চমৎকার এবং খুবই আনকমন কোয়ালিটি থ্রি পিস হবে। এবং এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে, কালো কালারের মধ্যে সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো অবশ্যই কনফার্ম করে ফেলবেন, কারণ এই থ্রি পিসগুলোর মান অনেক ভালো এবং কোয়ালিটি অনেক ভালো। এরপর আমরা দেখালে আরও দেখাতে পারি জমজমের। আমরা আমাদের চলুন আমাদের গোডাউন থেকে আপনাদের জমজমের কিছু কালেকশন। তো এখানে কিন্তু আমাদের গোডাউন, ঠিক আছে, এখানে আমাদের কাটিং সেন্টার, এখানে শুধুমাত্র জমজম থ্রি পিস গুলো এখানে কাটা করে রাখা হয়। আপনারা অনেকে বলেন না যে জামার মধ্যে ফুটা থাকে কেন, ভাই দেখেন এই যে এইটা সাইডে একটু ফুটা থাকে, তো এটা আসলে কোনো মানে জরুরি কিছু নয়। যখন মালটা আমরা কাটা করি তখন এখানে আমরা একসাথে অনেকগুলা মাল থাকে, দেখেন এখানে কত পিস মাল রয়েছে দেখছেন, এখানে না হলে একশো পিসের উপরে একটা কাটার মধ্যে থাকে, এই জন্য একটু ফুটা হয়। তো এটা আসলে কোনো ই না। আর এখানে দেখেন আমাদের জমজম ছাড়াও মার্শালের কিছু মাল রয়েছে, এদিকে আসেন, খুব সুন্দর সুন্দর এই যে দেখেন খুবই চমৎকার ডিজাইনের রয়েছে। তো আপনারা আমাদের এগুলো তো দোকান থেকে দেখলেন, আবার ইনশাল্লাহ আমরা এগুলো আপনাদের নতুন যে কালেকশনগুলো রেডি হচ্ছে প্রত্যেকটা কালেকশন আপনারা পাবেন, রেডি হয়ে গেছে, ভিডিও দেখার পরে সব কালেকশনগুলো পাবেন। তো আপনারা চলুন আমরা পাঁচশো পঞ্চাশ টাকার কিছু কালেকশন দেখিয়ে আমরা শেষ করব। দেখলেন এবং এখান থেকে যে আমাদের প্রস্তুত করে জমজমগুলো দিই সেটাও দেখলেন। তবে যারা একটু কম রেটের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে কপি জমজম নিতে চান এটাকেও নিতে পারেন, কপি জমজম। এই ডিজাইনগুলো অনেক সুন্দর, এগুলো প্রত্যেকটা সেট সেট রয়েছে। আমরা একটা খুলে দেখাই, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা রেট পাবেন। এটার মধ্যে জমজম সুইচ লেখা থাকবে, এই হচ্ছে কামিজটার জমজম সুইচ জমজম লেখা থাকবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা দেখেন কত কোয়ালিটিফুল একটু ওড়না হবে। দেখেন এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। সেম রেট নিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা, বাজারে সেরা প্রাইস রেটে দিচ্ছি আমরা। এরপর আমরা দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, অনেক চমৎকার। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা অনেক চমৎকার একটা ডিজাইন, দেখুন অনেক কোয়ালিটিফুল হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার পিছনের সাইডটা হবে, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর হবে এবং এগুলা প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার রয়েছে। এছাড়াও কিন্তু আমার দোকানে আরো কিছু কালেকশন রয়েছে, আমরা ডে বাই ডে প্রতিদিন একটা করে ভিডিও দিই, আপনারা জানেন যারা রেগুলার দেখেন। আর এই হচ্ছে আরো কালার রয়েছে, কালারগুলো অনেক সুন্দর সুন্দর ভালো মানের কালার হবে। এই হচ্ছে এই হচ্ছে কালারগুলো। এছাড়া দেখেন এখানে রয়েছে অফারের কিছু মাল রয়েছে, এখানে পাকিস্তানের লোন থ্রি পিস রয়েছে, এই পাশে বুটিক্স থেকে অনেক আইটেম রয়েছে, আমরা বাটিক রয়েছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে এক এক করে স্যাম্পল ইনশাআল্লাহ আপনাদের দেখাবো।